আসসালামু আলাইকুম, স্বাগতম মার্জানা ফার্মেসির হেলথ টিপসে। আজকে আমরা জানবো Norium Tablet সম্পর্কে। এর Generic নেম হলো Flunarizine। Norium মূলত মাইগ্রেন প্রতিরোধের জন্য ব্যবহৃত একটি ওষুধ। যারা বারবার মাথা ব্যথায় ভোগেন, বিশেষ করে মাইগ্রেনের সমস্যায়, তাদের জন্য এটি খুবই কার্যকর। এটি মাইগ্রেনের ফ্রিকোয়েন্সি বা ঘন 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 হওয়ার প্রবণতা কমিয়ে আনে। শুধু তাই নয়, Norium মাথা ঘোরা বা ভার্টিগো নিয়ন্ত্রণেও ব্যবহৃত হয়। এটি মস্তিষ্কের রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং রোগীকে স্বস্তি দেয়। ডোজের বিষয়ে বলতে সাধারণত রাতে শোবার আগে খেতে হয়, তবে ডোজ সবসময় রোগীর বয়স ও শারীরিক অবস্থা অনুযায়ী ডাক্তার নির্ধারণ করেন। তাই নিজ থেকে ডোজ শুরু করা একদমই উচিত নয়। কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন অতিরিক্ত ঘুম ভাব, ক্লান্তি, মুডে পরিবর্তন বা ওজন বেড়ে যাওয়া।